ঈদে তেমন কোথাও ঘুরতে যাওয়া হয়নি, এই জন্য আজকে যাব। অনেকে আমাকে বলতেছে আপনি কি বিয়ে খেতে গেছেন, এত গোল্ড পরছেন কেন, ভালো লাগছে না। আবার অনেকেই বলতেছে আপু তোমাকে অনেক সুন্দর লাগছে গোল্ড পরাতে, গোল্ড না পরলে হয়তো বা এতটা সুন্দর লাগতো না। আসলে আমি আজকে আমার ভিডিওর মাধ্যমে কিছু কথা বলবো কিছু আপুদের জন্য। আবার অনেকেই জিজ্ঞেস করেছেন আমার ড্রেসটা কোত্থেকে নিয়েছি, ইয়াশার ড্রেসটা কোত্থেকে নিয়েছি, অ্যান্ড আমরা কোন রেস্টুরেন্টে গিয়েছিলাম, খাবারের প্রাইস কেমন, এত সুন্দর একটা রেস্টুরেন্ট। আর যারা মনে করেন যে ইয়াশার বাবা খুবই মুডি, ফানি না, তাদের জন্য আজকের এই ভিডিও, কারণ এই ভিডিওতে আমরা অনেক ফান করেছি। আজকে এক কথা আমরা অনেক সুন্দর একটা কোয়ালিটি টাইম কাটিয়েছি। তো চলুন দেখে আসি। আসসালামু আলাইকুম, I hope সবাই ভালো আছেন। আমি ঈদে কোথাও ঘুরতে যেতে পারি নাই, তা আজকে আসার বাবা বললো যে চলো আজকে ঘুরে আসি। যদিও আজকের অফিস ছিল সকালে, তো অফিস শেষ করে চলে আসছে দুপুরবেলায়। এখন হচ্ছে আমরা বের হব, তো আমি রেডি হচ্ছিলাম। আর এই দেখেন আমার অবস্থা, আর পিছনে হচ্ছে লাইট অফ, কারণ হচ্ছে ইয়াশার ওর বাবা ঘুমাচ্ছিল। আমি এই মানে ফাঁকে হচ্ছে রেডি হয়ে যাচ্ছিলাম। আমি ভাবলাম যে ওরা উঠলে অনেক বেশি ডিস্টার্ব করবে, যদিও অত বেশি সাজবো না, আমি একটু সিম্পল থাকতেই পছন্দ করি। হেভি একদম মেকআপ আমি নিতে কখনোই ঘুরতে গেলে পছন্দ করি না। তো আজকে একটু যদিও তুলনামূলক বেশি সেজেছি, আর লেন্সটা পরার পর বেশি গর্জিয়াস লাগছিল, তারপরও কেয়ার করার, ঈদে যেহেতু ঘুরতে যাইনি একটু তো সাজুগুজু করে ঘুরতে যেতেই হবে। আর এই দেখেন আমি আমার পরিটাকে ঘুম থেকে উঠিয়ে খাইয়ে রেডি করে দিয়েছি। আমার অনেক দিনের ইচ্ছা ছিল ওকে এরকম একটা প্রিন্সেস ড্রেস পরিয়ে এরকমভাবে সাজাবো। আর হ্যাঁ, অনেকেই হচ্ছে জানতে চেয়েছেন আমি কেন গোল্ড পরেছি। অনেকে আবার বলেছে আপু তোমাকে গোল্ড পরাতে অনেক সুন্দর লাগছে। আবার অনেকে তো বলছে যে রেস্টুরেন্টে খেতে গেলে কেউ এত গোল্ড পরে। ভাই আমার আছে, আমি পরছি, যার নাই সে কিভাবে পরবে। আরেকটা কথা হচ্ছে অনেকের আছে কিন্তু পরে না, যেমন আমি নিজেই ব্যক্তিগতভাবে আমাকে গোল্ড পরতে একদমই কম আপনারা দেখেন, আমি আসলে মাঝে মাঝে পরি। তো আমার শাশুড়ি যেহেতু আমার বাসায় ছিল, তো মা বলতেছিল ড্রেসটা পরার পর যে তুমি একটু গোল্ড পরো, পরলে হয়তো বা সুন্দর লাগবে। তো যখন পরলাম মা বললো অনেক সুন্দর লাগতেছে, নতুন বউয়ের মতো। তারপর হচ্ছে আমি পরছি, আর আমার কাছে ভালোই লাগছে, অত বেশি অড লাগে নাই। কিন্তু কিছু পিপল যারা হচ্ছে আমার পেজে আছে তারা বলতেছিল ছবি দেওয়ার পর, মানে কয়েকজন, সবাই না, দুই তিনজন বলছে যে এত গোল্ড পরার কি আছে। আসলে হিংসা এত দূর আমাদেরকে নিয়ে যায় ইদানিং যে আমরা না মানুষের ভালো দেখতে পারি না, অথবা কারো মানে হ্যাপিনেসটা আসলে সহ্য করতে পারি না। অনেকে তো আমাকে ইনবক্স করে বলেছে তুমি কি বিয়ে খেতে গেছিলা? ভাই এই সাজ দেখে এগুলা বলেন। আর আমার সাথে হাজার হাজার মানুষের অ্যাড আছে, তারা যেভাবে সাজে অথবা একটা রেস্টুরেন্টে বা যে কোনো জায়গায় গেলে এত বেশি হেভি মেকআপ হেভি ড্রেস পরে যায়, তাদের দেখলে কি বলবেন? আপনি সিম্পল থাকেন, এটা আপনার ব্যাপার, সবাই তো আর সিম্পল পছন্দ করে না। যাই হোক, তাদের জন্য কথা, আপনার ভালো না লাগলে ইগনোর করবেন, বাট মানুষকে ছোট করে কথা বলবেন না। যাই হোক, আমরা বাসা থেকে অলমোস্ট বের হয়ে গিয়েছি। এখন আমরা যাব হচ্ছে ব্ল্যাক ক্রাফটে। ওইখানের রেস্টুরেন্টটার হচ্ছে এখানে হচ্ছে আমি এর আগে দুইবার আসছি, সুইমিং করেছি, বাট আজকে কোনো সুইমিং করবো না, জাস্ট খাওয়া দাওয়া করবো, কিছু ছবি তুলবো, একটু কোয়ালিটি টাইম কাটাবো। আর এখানে হচ্ছে আমার ভালো লাগে একটা কারণে, ওদের বাগানটা অনেক বড়, দেখতেও ভালো লাগে, আর ছবিগুলো এত সুন্দর আসে। কিন্তু আমরা আসার পরপরই হচ্ছে একটু মানে অন্ধকার অন্ধকার হয়ে গেছিলো, কিন্তু আমরা অনেক ছবি অনেক ভিডিও করছি। আর এখানে সবচেয়ে মূলত যে বিষয়টা ভালো লাগে, ওদের রাতের বেলাও না অনেক লাইটিং থাকে, তো ছবি ভিডিও ভালোই আসে, খারাপ আসে না। অলরেডি আপনারা আমার ছবি ভিডিও সব দেখে ফেলছেন, সো দেখছেনই তো কেমন আসছে। আর এই দেখেন আমার প্রিন্সেসটা, ও না বাচ্চা পেলে এত হ্যাপি হয়, বাচ্চাদের সাথে খেলতে এত পছন্দ করে, মানে সে নিজে একটা বাচ্চা, বাট অন্য বাচ্চাদের দেখলে অনেক বেশি হ্যাপি হয়। তো এখানেই দেখেন সে তার বাবার সাথে খেলা করতেছিল। ওর বাবা হচ্ছে সবসময় ওর পিছন পিছন থাকে, কারণ ও এত দুষ্ট, কোথা থেকে কোথায় চলে যাবে। ওই দিন তো বসুন্ধরা যে হারিয়ে গিয়েছিল। যাই হোক, এইখানে হচ্ছে আমরা সিঁড়ি দিয়ে উপরে চলে আসলাম, কারণ বাইরে অনেক গরম লাগতেছিল। আর এই দেখেন আমার মেয়ে, মানে ও হচ্ছে টিকলিটাকে ঠিক করবে, তারপর হচ্ছে তার খোপাটা ঠিক করবে, বাট নষ্ট করবে না। মাশাআল্লাহ, ও হচ্ছে সব কিছু একদম পারফেক্ট রাখে, আমি যেটাই ওকে পড়াই না কেন সব সময়। আর ও হচ্ছে ওর চাচুকে পেলে ওর কিছুই লাগে না, তার সাথে সে খেলা করবে, তার সাথে বসবে, মাঝে মাঝে তো ওকে খাইয়েও দেয়। আর এখানে দেখেন আপনারা যারা মনে করেন যে আমার জামাই অনেক রাগী, বাট ও এত ফানি, দেখেন আমি ওর সাথে ফান করতেছিলাম, ভয় দেখাচ্ছিলাম। ও অনেক ফানি, বাট আমার সাথে, অন্য কারোর সাথে না। আর যারা ভাবে যে ও অনেক মুডি, আসলে ও মুডি না, ও একটু চুপচাপ থাকতে পছন্দ করে, কথা কম বলতে পছন্দ করে, কথা শুনতে বেশি ভালোবাসে। আমি হচ্ছে অনেক চঞ্চল, অনেক কথা বলি, অনেক হাঁটাচলা করি, অনেক মানে হাসাহাসি করি, বাট ও হচ্ছে তার একদম অপোজিট, একটু চুপচাপ থাকে, মানুষের কথা শুনতে ভালোবাসে, মানুষ কি বলে সেটা শুনে সে কম কথা বলে। যাই হোক, এরকমই হয়তো হাজব্যান্ড ওয়াইফ আল্লাহ তৈরি করে দেয়, একজন একটু চঞ্চল আরেকজন চুপচাপ। এখানে খেতে বসে দেখেন সে মুখের মানে অঙ্গি ভঙ্গি কি করে। আর দেখেন আমাকে মনে হচ্ছে একদম নতুন বউ। আমার শাশুড়ি যখন আমি হারটা পরেছি বলতেছিল তোমাকে অনেক মানে ভাল লাগতেছে, নতুন বউ বউ লাগতেছিল, এই জন্য মার কথা আর খুলি নাই। আর আমিও দেখলাম ছবিতে ভিডিওতে ভালোই আসছে। আর এখানে হচ্ছে আমি আমার চিকেন কারি ছিল সেগুলো আমার দেবরকে দিয়ে দিলাম, কারণ হচ্ছে আমি চিকেন কারি অত একটা লাইক করি না, মানে বাহিরেরটা। আর ওদের খাবার অনেক টেস্টি। আমার যে প্ল্যাটার ছিল ওইটা ছিল 450 টাকা, আর আমার দেবর আর আমার হাজব্যান্ড নিয়েছি 350 টাকা করে ওদের প্ল্যাটার। আর আমারটা ছিল 450, কারণ আমি হচ্ছে বারবিকিউ চিকেন যেটা ওইটা নিয়েছি, আর চিকেন কারিটা আলাদা করে নিয়েছিলাম। আসলে আমার ফ্রাই চিকেনটার থেকে বারবিকিউ চিকেনটা খেতে বেশি ভালো লাগে বরাবরের মতো। আর ওদের সালাদটা এত বেশি টেস্টি ছিল, এর আগেও আমি এই প্ল্যাটারটাই খেয়েছিলাম, যে দুইবার আসছি দুইবারই এটা আমি খেয়েছি। আর আপনারা অলমোস্ট এইটার ব্লগ যারা যারা দেখেছেন তারা তো জানেন এখানে সুইমিং পুলও আছে সাইডে। অনেক সুন্দর এই রেস্টুরেন্ট, একটা রিসর্টের মতো। এখানে কিন্তু অনেক শুটিং হয়, অনেক ফটোশ্যুট হয়, আমি নিজেও ফটোশ্যুট করেছি এখানে।
তারপর খাওয়া দাওয়া করে আমরা একটু রেস্ট নিচ্ছিলাম। আর এইখানে আসলে আপনি কয়শো ছবি তুলবেন, প্লেসের অভাব নাই। তো আমরা টায়ার্ড হয়ে গেছিলাম, বেশি একটা ছবি আমরা ওই দিন তুলি নাই, জাস্ট নিচে কয়েকটা ছবি তুলছি। আর এখানে আমি আমার জামাইকে বলতেছিলাম তোমাকে মেরে ফেলবো। আর এখানে হচ্ছে আমার দেবর, সে হচ্ছে বলতেছিল ভাবি আপনার নতুন ফোনটা অনেক ভালো হয়েছে, আগের ফোনের কালারটা ব্ল্যাক ছিল। মানে ওর কথা আইফোন ব্ল্যাক কেন থাকবে, আইফোন থাকতে হবে হচ্ছে মানে হোয়াইট কালার, দেখতে সুন্দর লাগবে। তা আমি যেহেতু আগে ব্ল্যাকটা ইউজ করতাম, ওইটার পছন্দ ছিল না। আর এই দেখেন এখানে সে তার ছোট বাবাকে এত আদর দিচ্ছিল, ও মানে ওকে পেলে বললাম না কোনো কিছুর মানে তার লাগে না। আর এখানে আমার দেবর বারবার ওর টিকলি ঠিক করতেছিল, চুল ঠিক করতেছিল। আসলে একটা মাত্র ভাতিজি তো অনেক আদর করে ও। আর আমার মেয়েটা ওকে পেলে কিচ্ছু লাগে না তার। আর এখানে হচ্ছে ওর বাবার সাথে বোতল দিয়ে খেলা করছিল। ওই দিন অন্যদিন আমরা রেস্টুরেন্টে যে জাস্ট খেয়ে চলে আসি, বাট ওই দিন আমরা অনেকক্ষণ ছিলাম, প্রায় 9:30 পর্যন্ত ছিলাম। তারপর হচ্ছে আমরা খাওয়া দাওয়া শেষ করে উপরে চলে আসি। উপরের এই জিনিসটা দেখতে এত সুন্দর লাগতেছিল, অনেক বেশি ভাল লাগতেছিল। আর ওদের একটা কোল্ড কফি ছিল, সেটা আমরা খেয়েছি, বাট চিনিটা বেশি ছিল। আপনারা যদি বলেন গেলে চিনিটা কমিয়ে দিতে হয়তো বা দিবার। এইখানে রুফটপ থেকে দেখতে তিনতলা থেকে এত সুন্দর লাগতেছিল পুরো রুফটপটা। এই রেস্টুরেন্টে কিন্তু আপনার রুফটপও আছে, প্লাস বাগান আছে, প্লাস হচ্ছে আপনি ভিতরেও বসতে পারবেন। এই তো এই ছিল আমার আজকের ব্লগ। আজকে আমরা অনেক এনজয় করছি। লাস্টে বিল চলে আসছে আমাদের অনেক টাকা, প্রায় 2500 টাকার মতো। কারণ আমরা হচ্ছে কোল্ড কফি নিয়েছিলাম, কোক নিয়েছিলাম, তারপর সাইড মেনু, আর আমার দেবর হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই নিয়েছিল, ওর ভাই আবার ফালুদাও খেয়েছে। সো আমাদের প্রায় 2500 টাকার বেশি বিল আসছিল। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।